ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ছাত্রী সংস্থা বাংলাদেশের ছাত্র ছাত্রীদের জন্য সবচাইতে নিরাপদ ঠিকানা আপনার ছেলে যদি শিবির করে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনার এই ছেলে নেশাকর হবে আপনার ছেলে যদি শিবির করে আপনি নিশ্চিত ধরে পারেন অন্যের মেয়ের না ধরবে না আপনার আপনার ছেলে যদি শিবির করে আপনি এতটুকু নিশ্চিত হতে পারেন শিবির করার কারণে আপনার ছেলের রেজাল্ট খারাপ হবেন এতগুলি নিশ্চয়তা যার যে সংগঠনের মাধ্যমে আপনার ছেলে পায় আপনি বাপ পাবে সেই সংগঠন থাকার পরে আমাদের মতো আপনাদের মতো লোকেরা আমাদের বাচ্চাদেরকে যদি এই আন্দোলনে না দেয় আমরা দুর্ভাগা ছাড়া আর কিছুই হব আমি কি এই কথাটা বুঝতে পারছি আপনাদেরকে সুতরাং যাদের ছেলে ক্লাস ফাইভের এর উপরে বয়স হয়েছে আপনারা শিবিরে দিবেন যাদের মেয়ের বয়স ক্লাস ফাইভের উপরে হয়েছে সবাই ছাত্রী সংস্থায় নিজেদের বাচ্চাদেরকে নিয়ে ভর্তি করে দিবেন আমরা যাদের কাছে এই প্রতিশ্রুতি দিতে চাই বাংলাদেশের মানুষ যদি জামাতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় জামাত রাজা হবেন জনগণকে প্রজা বানাবে না আমরা হব দেশের সেবক হিনশ আমরা শাসক হব না আমরা সেবক হব হিংসা হিনশাল আমরা এই প্রতিশ্রুতি দিতে পারি জামাত যদি দেশ পরিচালনার সুযোগ পায় বাংলাদেশে কোনো চাঁদাবাস থাকবে না বাংলাদেশে কোনো বাস থাকবে না বাংলাদেশে কোনো দখল থাকবে না

কেন্দ্রীয় মজলিসের সুরার অধ্যাপ পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি যারা আমি আমাদের যে দাওয়াত ওরা হোক না কেন আমাদের